বিদেশ থেকে টাকা দিবে, তোমার সম্পদ হিসাব করলে তুমি অনেক হবে, জায়গা জমিন হিসাব করলে হজ্জের টাকার থেকে আরো বেশি হয়, এরকম আছে নি না নাই? আছে। তাহলে ছেলে টাকা দিব বিদেশ যাব, মেয়ে বিয়ে দিব বিদেশ, হজ করব, এরকমটা না। হজ যে সময় ফরজ হয় ওই বৎসরই হজ করা আপনার জন্য ফরজ। যদি করেন না, তাহলে এর ভিতরে যদি আপনার মৃত্যু হয়, তাহলে আল্লাহর দরবারে জবাব দেওয়া লাগবে। হজ ফরজ হওয়ার পরেও যদি কেউ করে না, তাহলে আল্লাহর দরবারে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে যে আল্লাহ তোমাকে প্রশ্ন করবেন, আমি তোমাকে সম্পদ দিয়েছিলাম, সম্পদের মালিক বানিয়েছিলাম, আমি সব দিয়েছি তোমাকে, তুমি হজ করলে না কেন? আমার ফরজ হুকুম পালন করলে না কেন? জবাব কার কাছে দেওয়া লাগবে? আল্লাহর কাছে দেওয়া লাগবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি মক্কা থেকে সিরিয়া যাচ্ছেন, বায়তুল মুকাদ্দাস। বায়তুল মুকাদ্দাসে যাচ্ছেন, উনি সফরে যাচ্ছেন, হিজরত করতেছেন। উনি মক্কা থেকে ওই দেশে যাবেন। বায়তুল মুকাদ্দাসে যাওয়ার পর রাস্তার পথিমধ্যে এইদিকে এক বাদশা ছিল, বাদশার মেয়ে ছিল সারা। বাদশার মেয়ের নাম সারা ছিল। বাদশার মেয়ের বিয়ের অনেক প্রস্তাব আসে, কিন্তু বিয়ে উনি বসেন না। রাত্রে ঘুমালে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বপ্নে দেখেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নে দেখেন, আল্লাহ দেখান, ওনাকে স্বপ্নে দেখেন, একজন নবী পয়গম্বর, ওনাকে স্বপ্নে দেখছেন সুদর্শন। আল্লাহ যেই সময় যেই যুগে যে নবীকে আল্লাহ পাঠাইছেন, ওই সময় ওই জাতির চাইতে আল্লাহ তাআলা ওই নবীকে সুন্দর বানায় পাঠাইছেন। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে সময় পাঠাইলেন, ওই সময় আদম নবী ছিল সবচাইতে বেশি সুন্দর। আল্লাহ তাআলা এরপরে ঈসা থেকে নিয়া, মুসা থেকে নিয়া, ইদ্রিস আলাইহিস সালাতু নিয়া, হ্যাঁ, সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা, সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা যুগে যুগে যত নবী পাঠাইছেন, সমস্ত নবীরা ওই জাতির মধ্যে সবচাইতে বেশি সুন্দর ছিল। সুবহান। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সমস্ত জাতিকুল থেকে, সৃষ্টি লগ্ন থেকে নিয়া কিয়ামত পর্যন্ত আমার নবী ছিলেন সবচাইতে বেশি সুন্দর। সুবহান।
এমনকি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি নবীকে এত সুন্দর করে বানালাম, জান্নাতের ভিতর আমি জান্নাতকে এত সুন্দর করে বানাই নাই, আমি আমার বন্ধু নবীকে এত সুন্দর করে বানাইছি। সুবহান, কত সুন্দর ছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘোড়ার পৃষ্ঠে সওয়ার হয়ে বায়তুল মুকাদ্দাস যাবেন, সফর করার জন্য যাচ্ছেন। পথিমধ্যে দেখে অনেক মানুষের লাইন দেখা যায়। বাদশা ওনার মেয়েকে বিয়ে দিবে, বিবি সারাকে বিয়ে দিবেন, কিন্তু জামাই পছন্দ হয় না। বাদশা করলো, বাদশা এই ফাঁকি দিয়া এক কাম করলো কি, কয় একজন একজন করে আনার পর যখন তোমার পছন্দ হয় না, ঘোষণা করে দাও, সারা এলাকা সারা দুনিয়ায় ঘোষণা করে দাও, সারা রাজ্যে ঘোষণা করে দাও, বড় বড় ধনাঢ্য সুন্দর সুদর্শন ছেলেদেরকে আসার জন্য, আমার মেয়ে যাকে পছন্দ করবে তার কাছে আমার মেয়ে বিয়ে দিয়ে দিব। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তো উনি জানেন না, বাদশার বাড়ির পাশ দিয়ে যাচ্ছেন, জিজ্ঞাসা করলেন, এখানে অত মানুষ কেন জমায়েত হয়েছে? তো একজন জবাব দিল, বাদশার মেয়েকে বিয়ে দিবে, এই জন্য এখানে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। কয়, জামাই কই? কয়, জামাই তো আমরা সবাই। জামাই কি সবাই হয়? জামাই আমরা সব। কয়, ইটা আবার কোন ধরনের কথা, জামাই সব? কয়, হ, বাদশা ঘোষণা দিছে, যে বাদশার মেয়ে বের হইয়া পছন্দ হয়, যার হাত ধরবে তার কাছে বিয়ে দিয়ে দিবে। সুবহান। তো তাহলে এই ঘটনা? বলে, হ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে ভাবলেন, তাহলে তো আমিও লাইনে দাঁড়ানো দরকার। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে বললেন, আল্লাহ, অনুমতি চাই, যদি অনুমতি দেন তাহলে আমি বাদশার মেয়েকে বিয়ে করার জন্য লাইনে দাঁড়ায় যাব। তাফসীর কারকরা লেখেন, সরাসরি আল্লাহ বলে দিয়েছেন, সাথে সাথে তাড়াতাড়ি গিয়ে লাইনে দাঁড়াও। সুবহান। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, যাও, দেরি করিও না, সময় হাতে নাই, তাড়াতাড়ি লাইনে দাঁড়াও। একেবারে সকলের পিছনে দাঁড়াইছেন। সুবহান।
আর বড় বড় এমপি মন্ত্রীর ছেলেরা, চেয়ারম্যান মেম্বারের ছেলেরা, বড় বড় লোকের ছেলেরা কি সুন্দর পোশাক আশাক লাগায়া, সেন্ট মেন্ট মারিয়া, বাহ, কি একেবারে সুন্দর হইয়া সামনের লাইনের সারিতে দাঁড়াইছে। আর একজন মোল্লা বেটা, পাঞ্জাবি পাঞ্জাবি বেশি বালা না, পাড়া ছিঁড়া এই সেই, ও একেবারে পিছনের লাইনে দাঁড়াইছে। অনেকে দেখিয়া হিংসা কয়, "এই মিয়া, তুমি এই লাইনে দাঁড়াইলা কি?" আমাদের সমাজে দেখবেন কিছু আলিম ওলামাদেরকে যারা কাপড় চোপড় বেশি বালা না, ইস্ত্রি বিস্ত্রি দেয় না, কয়, "এই দেখো বেটার অবস্থাটা, বেটা চরিত্রই চিনে না, পরিবেশই চিনে না।" আবার যদি বালা কাপড় লাগায় না, একটু সুন্দর সুন্দর হাই ফাই, "ও দেখো বেটার ফুসফাসে আর কান্দা বায় যাওয়া যায় না।" আছে নি না নাই? আছে। কোন পথে যাইবেন আপনি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, উনি একেবারে জীর্ণ শীর্ণ, কাপড় চোপড় বেশি বালা ওলা না, আলেম মানুষ, মোল্লা মানুষ, বুঝুন না, হুজুর মানুষ, খাড়াইছে একবারে পিছনের লাইনে, কিন্তু চেহারা তো আল্লাহ তাআলা সুন্দর দিয়েছেন। সুবহানাল্লাহ। কাপড় যদি বালা না হয়, চেহারা অনেক সুন্দর। এখানে যারা আছে, যারা উপস্থিত হয়েছেন, সবার থেকে আল্লাহ তাআলা ইব্রাহিমের চেহারা চন্দ্রর মতো উজ্জ্বল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। বিবি সারা যখন বান্ধবীদেরকে বলল, "আজকে আমাকে সুন্দর করে সাজাও, আমার মনে হয়, আমার মনে মনে আমি ভাবতেছি এবং চিন্তা করছি, আর আমার মনে হচ্ছে আমি যাকে রাত্রে স্বপ্নে দেখছি যে ইব্রাহিমকে, যে সুদর্শন ছেলেকে, আমার মনে হয় আজকে উনি এখানে উপস্থিত হয়েছেন, আমার মনে মনে আশা।" সুবহান। উনি ওনার আন্দরমহল থেকে বের হইয়া সুজা এক নজর তাকাইলেন সবার দিকে। তাকায়া ওই কোনা একেবারে পিছনের লাইনে ওনার চোখের মধ্যে দেখা গেছে আল্লাহ তাআলা ইব্রাহিমের চেহারা ফুটিয়ে দিয়েছে, একটা চন্দ্রের আলোর মতো একটা ঝলক মারছে ওনার চোখে। সুবহান। কারোর দিকে না তাকায়া বিবি সায়রা ডাইরেক্ট ওই কোনায় মোল্লার কাছে। সুবহান। গিয়া জিজ্ঞাসা করলেন, "আপনার নাম?" বলে, "আমার নাম ইব্রাহিম।" বলে, "বাড়ি কোথায়?" বলে, "বাড়ি অমুক জায়গায়।" বিবি সায়রা বলেন, "আমি তো আপনাকে খুঁজছি, রাত্রে যখন ঘুমাই আমি আপনাকে স্বপ্নে দেখি, আপনার মতন সুন্দর সুদর্শন চেহারাওয়ালা মানুষটাকে আমি প্রতিদিন রাত্রে স্বপ্নে দেখি, আপনাকে আমি বিয়ে করতে চাই। সুবহানাল্লাহ।
বাদশার পছন্দ হয়েছে, মেয়েরও পছন্দ হয়েছে। আলহামদুলিল্লাহ, আন্দর মহলের ভিতরে ডেকে এনে বিয়ের অনুষ্ঠান হয়েছে। আমাদের মতন তো আর আজকে এরকম আপনার কি নাই, পানসি নাই, বড় বড় হোটেল নাই, বড় বড় কমিউনিটি সেন্টার নাই, এরকম নাই। এখনও অনেক সময় আছে আলেমদের পরিবারের বিয়ে মসজিদে হয়, সুন্নতি বিয়ে হয়, কেউ জানে কেউ না, এরকমটা আছে নি না নাই? আছে। আর আমাদের সমাজে এরকমও আছে, সারা দুনিয়া ঢুল ঢাক পিটাইয়া আনন্দ উল্লাস করে, গায়ে হলুদ করে, হাই হুল্লোড় করে, সবাইকে জানিয়ে শুনিয়ে বিয়ে করা হয়। মনে হয় মেয়ের বাপে তাকে মেয়েকে জন্ম দিয়া বিরাট একটা অন্যায় করেছে। যেরকম ঠিক কিনা? এরকম আমাদের সমাজের অবস্থা, পরিস্থিতি। আমার কোনো ভাইয়েরা, ছেলেকে ডাকলেন, ইব্রাহিম আলাইহিস সালামকে, আসলেন। উনি বললেন যে, আমার একটা প্রশ্ন আছে। বলে, কি? বলে, আমি সফরের অবস্থায়, আমি মুহাজির, আমার কাছে যদি বিয়ে দিতে হয়, জেনে শুনে বিয়ে দেন, আমি কিন্তু মুহাজির, আমি বাইতুল মুকাদ্দাস যাচ্ছি হিজরত করে, আমার এখানে প্রয়োজন। যদি আপনার মেয়ে আমার কাছে বিয়ে বসতে হয়, তাহলে আমার সাথে হিজরত করে বায়তুল মুকাদ্দাস যাওয়া লাগবে। সুবহানাল্লাহ। মেয়েকে জিজ্ঞাসা করলো, কি তুমি রাজি আছো? বিবি সারা বলল, বলে, বায়তুল মুকাদ্দাস কেন? এই পুরুষ, এই ছেলে, এই মানুষটা আমাকে পৃথিবীর যে প্রান্তে নিয়ে যাবে, আমি সেই প্রান্তে যেতে রাজি আছি। সুবহান। বিয়ে হয়ে গেল। বিবি সারাকে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম বায়তুল মুকাদ্দাসের দিকে রওনা দিলেন। যাওয়ার পর ওইখানে এক জালেম বাদশা ছিল। কি বাদশা? জালেম বাদশা। জালেম বাদশার অভ্যাস ছিল সুন্দরী মেয়েদেরকে দেখলেই তাদের ইজ্জত হানি করার জন্য, শ্লীলতাহানি করার জন্য হাত বাড়াতো, তাদের দিকে আগাইয়া যাইত। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবি সারাকে বিয়ে করলেন। কত সুন্দর নবীর স্ত্রী, আলহামদুলিল্লাহ। আমার বড় ভাইয়েরা, ওই জালিম বাদশা লোভ গেছে, বিবি সারার দিকে হাত বাড়াচ্ছে, আগাচ্ছে ওনাকে ধরার জন্য, কিন্তু আল্লাহ তাআলা ওনার হাত লুলা করে দিয়েছে। সুবহানাল্লাহ। হাতে আর কোনো বস নাই, হাতে অসুস্থ, হাতে কোনো জোর নাই। যতবার যায় ততবারই হাতের মধ্যে আর কোনো জোর নাই, অলস হয়ে যায়। হাতের মধ্যে কোনো অবস্থাতে হাত তুলতে পারে না, আগাতে পারে না, হাত পাও ল্যাংড়া হয়ে যায়, লুলা হয়ে যায়। মনে মনে চিন্তা করলো, ঘটনা কি, এর কারণ কি?
ওই জালেম বাদশা মনে মনে নিয়ত করলো, অবশ্যই এরা আল্লাহর খাস বান্দা এবং বান্দি হবে, অবশ্যই ভালো মানুষ হবে, আর না হলে তো এরকমটা হওয়ার কথা না। কত স্ত্রীদের শ্লীলতাহানি করেছি, কত মেয়েদেরকে নষ্ট করেছি, এরকম হয় নাই। আর ওই একটা মাত্র মেয়ের দিকে হাত বাড়ালাম, আমার এই অবস্থা হয়। অবশ্যই তারা ভালো, পরহেজগার, আল্লাহওয়ালা, ছেলেও ভালো, মেয়েও ভালো, আলহামদুলিল্লাহ। এই কথা মনে মনে চিন্তা করলো যে আমার একটা মেয়ে আছে খুব সুদর্শন, সুন্দর, আমি যদিও জালিম, আমি যদিও খারাপ, কিন্তু আমি একটা ভালো ছেলের সাথে আমার একটা মেয়ে বিয়ে দিতে চাই। সুবহানাল্লাহ। অনেক মানুষ আছে খারাপ, অনেক মানুষ আছে চরিত্রহীন, অনেক মানুষ আছে গাঞ্জা মদ সব খায়, কিন্তু কেউ চায় না তার মেয়েকে গাঞ্জা মদ যারা খায় তার কাছে বিয়ে দেওয়ার জন্য। চায়? চায় না। নিজে খায় কিন্তু চায় না আরেকজনের কাছে দেওয়ার জন্য, এটা কেউ চায় না। নিজে ভালো হতে চেষ্টা করে কিন্তু আরেকজন খারাপের কাছে দিতে কেউ এটা রাজি হয় না। ওই জালেম বাদশা মনে মনে ভাবলো যে আমার একটা মেয়ে আছে, আমার মেয়েটাও ভালো, কারণ জালিমের ঘরও ভালো হয় না, হয় না? হয়। আমার মেয়েটা খুব ভালো, আমার মেয়েটা খুব পর্দাশীল, আমার মেয়েটা খুব পরহেজগার, আমি চাই একটা এইরকম একটা পরহেজগার ছেলের হাতে তুলে দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, বাবা, আমি বড় জালেম, আমি বড় জালেম। আমি তোমার এই মহিলার দিকে হাত বাড়িয়েছিলাম নষ্ট করার জন্য, কিন্তু আমার হাত পাগুলি লুলা হয়ে যায়, আমি আর পারলাম না। আমি ইচ্ছা করলাম, এরাদা করলাম, আমার একটা মেয়ে আছে তোমার মতন পরহেজগার ছেলের কাছে বিয়ে দেওয়ার জন্য, তুমি বিয়ে করবা কিনা? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, সবে মাত্র বিয়া কইরা লইয়া এলাম, নতুন বউ, ঠিক না? এই মাত্র বিবি সারাকে বিয়ে করে নিয়ে আসলাম। এখন যদি দেখেন আমার বড় বউ কিন্তু আমার সাথে, যদি আপনার মেয়েকে আমার কাছে বিয়ে দিতে হয়, মেয়ের যদি অনুমতি নিতে হয়, মেয়ের অনুমতি নেন, আমি বিয়ে করব, কোনো সমস্যা নাই। আমার প্রাণ ভাইয়ারা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, নবীরা যা করেন সব আল্লাহর অর্ডারে করেন, আল্লাহর হুকুমে করেন। জোরে কন, ঠিক না? আল্লাহর হুকুমে করেন, এলহাম হয়, আল্লাহ তাআলা বুঝাইয়া দিন, আল্লাহ জানাইয়ে দেন, ওইটা ভালো হবে, ওটা মন্দ হবে, এই রাস্তা যাবেন, এই রাস্তা যাবেন না। আল্লাহ নবীদেরকে সিগন্যাল দিয়ে দেয়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ঠিক আছে, আপনার মেয়ে যদি বিয়ে বসতে রাজি হয়, আমি বিয়ে করব, কোনো সমস্যা নাই। তবে প্রশ্ন হলো, আমি পথিক, আমি মুহাজির, আমি মুহাজির, আমি বাইতুল মুকাদ্দাসে এসেছি মুহাজির হিজরত করার জন্য। আমার সাথে আমার বড় ওয়াইফ আছে বিবি সায়রা। এখন আপনার মেয়ে যদি বিয়ে দিতে হয়, হাদিয়া তোহফা না, পরে হবে এমনটা না, এখনই বিয়ে দিতে হবে, আমার সাথে যেতে হবে। সুবহান। এই জালিম বাদশা বিবি সারাকে বিয়া করলেন আরেক বাদশার মেয়ে, ওইদিকে জালিম বাদশার মেয়ে হাজারা। সুবহানাল্লাহ। ওই হাজারাকে বিয়ে করলেন ইব্রাহিম আলাইহিস সালাম। বউ হইল কয়জন? দুইজন। এইদিকে বিবি সারাকে করলেন, এইদিকে হাজারাকেও করলেন, দুইটা ওয়াইফ হইল। দুই ওয়াইফ নিয়েই আল্লাহ তাআলার কুদরতের মাধ্যমে সংসার শুরু করলেন। এখন আল্লাহর মহান কি হুকুম, বিবি সারা বড় বউর ঘরো কোনো সন্তান নাই, হাজারার ঘরো ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ দিয়েছেন। সুবহান। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, আসার পরে এখন আছে না মহিলাদের মধ্যে যে ওনার সন্তান হয়েছে, আমার হয় নাই, একটা সামান্য মনোমালিন্য আছে নি না নাই? সমাজের মধ্যে আছে নি না নাই? তাকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজরাকে বললেন, তোমাকে আর ওনার সাথে রাখা যাবে না, আলাদা করতে হবে। তোমাকে দিয়ে আল্লাহ তাআলা অনেক কাজ করাবেন, তোমাকে বনবাস দিতে হবে, সন্তানকে নিয়ে তুমি অনেক দূরে চলে যেতে হবে। সারাকে রাখলেন এক জায়গায়, বিবি হাজরাকে ইসমাইলকে দিয়ে রাখলেন আরেক জায়গায়। মক্কা নগরী থেকে নিয়ে সাফা এবং মারওয়ার পাহাড়ের দুই পাহাড়ের মাঝখানে নিয়ে রেখে আসলেন। ওইখানে রেখে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসমাইল আলাইহিস সালাম বড় হয়েছেন। এখন প্রশ্ন হলো, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিবি সারা বললেন, যে সময় কাবা শরীফ নির্মাণ করেন, ওই সময় বললেন, স্বামী আমার, হাজেরার ঘরো একটা সন্তান আল্লাহ দিয়েছেন, আপনি তো কাবা শরীফ নির্মাণ করতেছেন, আল্লাহর কাম করেন, আমার ঔরসে একটা সন্তান আসার জন্য একটু আল্লাহর কাছে দোয়া করেন না। সুবহানাল্লাহ। রব্বি হাবলি মিনাস সালিহিন। দোয়া করেছেন, আল্লাহ তাআলা ওই হাজেরার ঘরো ইসমাইলকে দিলেন, আর বিবি সায়রার ঘরো আল্লাহ তাআলা ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিলেন। সুবহানাল্লাহ। দুইজনই নবী, ইসমাইলও নবী, ইসহাকও কি নবী। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিবি সারা এই প্রশ্ন করলেন যে আপনি আপনার ছেলেকে নিয়ে কাবা বাইতুল্লাহর সামনে আপনি দায়িত্ব দিলেন আপনার ছেলেকে ইসমাইলকে, আমার ঘরে কোনো সন্তান নাই, তো আমার একটা সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করেন না। তো সন্তান যখন হইল, বিবি সায়রা বলেন, আমার ছেলেকে কি দায়িত্ব দিবেন? বড় ছেলেকে দিলেন আর আপনি বাইতুল্লাহর দায়িত্ব, আমার ছেলেকে আপনি কোন দায়িত্ব দিবেন, কোন মসজিদের দায়িত্ব দিবেন বলেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে তোমার ছেলেকে বায়তুল মুকাদ্দাসের দায়িত্ব দেওয়া হলো। সুবহানাল্লাহ। একজন হলো কাবা শরীফের দায়িত্বশীল, আর আরেকজন হলো বায়তুল মুকাদ্দাসের দায়িত্বশীল, যেটা জেরুজালেমে ইহুদিদের আড্ডাখানায়, ওইখানে আশেপাশে আল্লাহ তাআলা এই বায়তুল মুকাদ্দাসের আশেপাশে অনেক নবী পয়গম্বরগুলি আল্লাহ তাআলা পাঠিয়েছেন, এসেছেন, গিয়েছেন। আল্লাহ তাআলা এই মসজিদকে আল্লাহ তাআলা এখন পর্যন্ত অক্ষত অবস্থায় রাখছেন। রাখার মালিক কে? আল্লাহ। এই বাইতুল্লাহ, বাইতুল্লাহ আল্লাহ তাআলার মহান কুদরতের হুকুমে সৃষ্টি হয়েছে, বানিয়েছেন। আমার প্রাণ ভাইয়েরা, এই বাইতুল্লাহর দিকে তাকাইলেও যদি কেউ কোনো কিছু নাও পড়ে, শুধু তাকায়া থাকে, তাহলে তার আমলনামা 20টা নেকি দেওয়া হয়। সুবহানাল্লাহ। 100, 100, 160টা, 120টা নেকি আল্লাহ তাআলা সব সময় 24 ঘন্টা অনবরত বাইতুল্লাহর ছাদে অনবরত 24 ঘন্টা আল্লাহ তাআলা দেন। ওইখান থেকে রহমতগুলি আল্লাহ সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে আপনার এই মসজিদে, আপনার কাছে, আমার কাছে, সব জায়গায় বরকতগুলি আল্লাহ তাআলা অনেক সময় বিলি করে দেয়। ফিরিস্তারা ওইগুলা নিয়ে মানুষের কাছে কাছে পৌঁছিয়ে দেয়। আমার কাছেও আছে, আপনার কাছেও আছে। যদি তাকে, যদি আসে, তাহলে আপনি আল্লাহর হুকুম মানা লাগবে, নবীর তরিকা মানা লাগবে, নামাজ পড়া লাগবে, আপনি আল্লাহর নবীজির সুন্নত মানা লাগবে। যত সুন্নত মানবেন, তত নবীজি আপনাকে সুপারিশ করবে। সুবহানাল্লাহ। নবীজির সুন্নত মানবেন না, সুপারিশে কোনো কাজ হবে না। আপনি নবীজির সুন্নত নিয়ে কবরে যেতে পারবেন না, আপনাকে কেউ কোনো কিছু এখানে আপনার সহযোগিতা পাবেন না। আমার প্রাণ ভাইয়েরা, একজন বলছিল যে আপনি কোথায় যাচ্ছেন, একটু খেয়াল করে শুনলেন। বলে, আপনি কোথায় যাচ্ছেন? বলে, আমি এমন একটা জায়গায় যাচ্ছি যেখানে আজান হয় কিন্তু নামাজ নাই। আজান হয়, নামাজ নাই। আরেকজনকে জিজ্ঞাসা করলো, আপনি কোথায় যাচ্ছেন? বলে, আমি এমন একটা জায়গায় যাচ্ছি যেখানে আজান আছে, নামাজ আছে, আজান নাই। নামাজ আছে, আজান নাই। আগের জনকে জিজ্ঞাসা করলো, তুমি কোথায় যাচ্ছ? বলে, আজান আছে, নামাজ নাই। পরের জনকে জিজ্ঞাসা করলো, তুমি কোথায় যাচ্ছ? বলে, আমি এখানে যাচ্ছি যেখানে আজান নাই, নামাজ আছে। বলেন তো দেখি, এটা কি? জন্ম আর মৃত্যু, জন্ম আর মৃত্যু।
এটা আমাদের সামনে। আমরা আসার সময় আমাদের কানে আজান হয়েছে, আল্লাহু আকবার। আমাদের কানে, আপনার কানে আজান হয়েছে, কিন্তু এই আজানের কোনো নামাজ নাই। নামাজ আছে? নামাজ নাই। কিন্তু আপনি যাওয়ার সময় আপনার নামাজ হবে, আপনাকে কেউ আজান শোনাবে না। জোরে কন, ঠিক কি না? এই কথাটা চিন্তা করে ভাই আর দোস্তুর বুজুর্গ, আমাদের এই দুনিয়াতে চলাফেরা করার দরকার। যত শক্তি, যত পাওয়ার, যত কিছুই করেন না কেন, সব কিছুর একটা শেষ আছে নি না নাই? অবশ্যই আছে। আমার প্রাণ ভাইয়েরা, এই শেষটার পরিণতি আসার আগে আগে অবশ্যই আল্লাহ তাআলার হুকুম, নবীর তরিকা আমাদের মানা লাগবে। আমার প্রাণ ভাইয়েরা, শরীরের শক্তি দিয়ে, আমি প্রত্যেকটা সময় বলি, শরীরের শক্তি দিয়ে ইসলাম আর শরীয়ত মানা যাবে না। শরীয়ত আর ইসলাম মানতে হলে বিনয়ী হওয়া লাগবে, বিনয়ী হওয়া লাগবে, একেবারেই সরল সহজ হওয়া লাগবে, তাহলে ইসলাম মানা সহজ হবে। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপাধি দিছেন আদাম ও সফিউল্লাহ। আদম আলাইহিস সালাম একেবারে সরল সহজ মানুষ ছিলেন। এই দুনিয়াতে যারা সরল সহজ মানুষ, তাদের চরিত্র দেখবেন অন্যরকম, আলাদা টাইপের। যেরকম ঠিক কি না? আলাদা টাইপের। এক আল্লাহর অলিরে একজন বলছিল, বলে, "আপনার শরীরে সাবান লাগান না কেন? সাবান লাগান, ময়লা পরিষ্কার করতে হলে সাবান লাগান।" তো উনি বললেন, "এই সাবান শরীরে লাগায় গোসলের আগে না পরে?" বলে, "গোসলের আগে।" বলে, "গোসলের আগে যদি লাগাইয়া পানিত লামলাম, তো এটা লাগাইয়া লাভ কি? এটা তো এমনি পানিতে ধুয়ে যাইব গা, লাগাইয়া লাভ নাই।" কত বড় সরল সহজ ছিলেন আল্লাহর অলিরা। আমার প্রাণ ভাইয়েরা, এই জন্য সরল সহজ পদ্ধতি যারা গ্রহণ করবেন, তারা ইহকালে লাভ করবেন, পরকালে লাভ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে, সামনে হজ্জের মাস, যারা হজ্জের জন্য টাকা পয়সা দিয়েছেন, যারা যাবেন, আল্লাহ যেন তাদেরকে সহি সালামতে আল্লাহর ঘরে পৌঁছায় দেন। এবং আমরা যারা যেতে পারি নাই, আল্লাহ যেন আমাদের কাউকে মক্কা বাইতুল্লাহ নবীজির রওজা না দেখাইয়া আল্লাহ কাউকে মৃত্যু দেন না। আল্লাহর কাছে দোয়া করুন, আমিন বলেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি।